আলাইকুম প্রিয় বন্ধুরা, খালেদ মহিউদ্দিন হাসনাত আর সার্জিসের নাম নেওয়ার পরে খুব অট্ট হাসি হেসেছে। তাই নিয়ে অনলাইনে দেখি কিছু লোক খালেদ মহিউদ্দিন সম্পর্কে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ কথাবার্তা বলছেন। তো খালেদ মহিউদ্দিনের শিক্ষা দীক্ষা, তার কর্মজীবন সমস্ত কিছু সম্পর্কে আগে খোঁজ নিয়ে এসে খালেদ মহিউদ্দিন সম্পর্কে কথা বলার চেষ্টা করবেন আপনারা, কারণ একজন খালেদ মহিউদ্দিন একদিনে কিন্তু জন্ম নেয় না। আর আপনারা সার্জিস হাসনাতের কথা বলতেছেন, গত বছর পাঁচ আগস্টের পরের থেকে এখন পর্যন্ত সার্জিস হাসনাত নিজেদের সুবিধা ছাড়া কি এমন ভালো কাজ করেছে দেশের জন্য? জুলাই যোদ্ধা যারা আছে তাদের জন্য কিছু করেছে? কয়েকদিন আগে সংবাদ দেখলাম আমাদের যিনি আবু সাইদ শহীদ হয়েছিল, জুলাই ঘোষণাপত্র যেদিন স্বাক্ষর হয় জুলাই সনদ নামে, সেদিন তাকে ইনভাইট করা হয়েছে, নিজ খরচে আসতে হবে। কেন? হাজার হাজার কোটি টাকা খরচ করে আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, অথচ তাকে দশ হাজার টাকা দিয়ে আপনারা নিয়ে আসতে পারতেছেন না। সে তার পুত্রকে হারাইছে, একমাত্র অবলম্বনকে হারাইছে। আপনারা সমালোচনা যদি করতে হয় গঠনমূলক সমালোচনা করেন, তা না করে আপনারা জম করে একটা লোকের পিছনে লেগে যাচ্ছেন। একজন খালেদ মহিউদ্দিন হয়ে দেখান আগে। খালেদ মহিউদ্দিন সম্পর্কে কথা যায়নি কথা বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।